তমলুক টাউন কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটির ডিরেক্টর পদ নিয়ে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে। বিধায়ক সৌমেন কুমার মহাপাত্রের বিরুদ্ধে অভিযোগ একাধিক তৃণমূল কাউন্সিলরের। কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। দলীয় প্যানেলের নাম না থাকা সত্ত্বেও তমলুক টাউন কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটির ডিরেক্টর নির্বাচনে মনোনয়ন জমা দিয়েছেন তমলুক শহর তৃণমূল সভাপতি চঞ্চল কুমার খাঁড়া। সোসাইটিতে মোট ডিরেক্টর পদ সংখ্যা বারো, তাতে তৃণমূলের মনোনয়ন জমা করলেন তেরো জন। রাজ্য তৃণমূল সভাপতি সুপারিশ করা বারো জনের তালিকা মানলেন না তমলুক শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি। দলের পাঠানো তালিকায় নাম না থাকলেও শহর তৃণমূল সভাপতি চঞ্চল খাঁড়া ডিরেক্টর পদে মনোনয়ন জমা করেন। তার মনোনয়ন ঘিরে বিশৃঙ্খলার পরিস্থিতি তৈরি হয়। পরে রাজ্য থেকে আবার নতুন করে তালিকা পাঠানো হয়, যে তালিকায় চঞ্চল খাঁড়ার নাম যোগ হয় এবং দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস করে আসা মনোজ হালদারের নাম বাদ যায়। আর তাতেই ক্ষিপ্ত হয়ে ওঠে তাম্রলিপ্ত পৌরসভার একাধিক তৃণমূলের কাউন্সিলর। তাম্রলিপ্ত পৌরসভার তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর অলোক সাঁতরা, দেবশ্রী মাইতি, পার্থসারথী মাইতি, চন্দন রায় সহ তৃণমূলের নেতৃত্বরা সাংবাদিক বৈঠক করে জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বদের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন। এমনকি রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা তাম্রলিপ্ত পৌরসভার কাউন্সিলর পার্থসারথী মাইতি অভিযোগ করেন, অর্থের বিনিময়ে অনেক কিছুই হয়। তৃণমূল কাউন্সিলর অলোক সাঁতরা তমলুকের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্রের বিরুদ্ধে অভিযোগ তোলেন। তিনি বলেন, এই সমস্ত বিষয়ের পেছনে সৌমেন কুমার মহাপাত্রের ভূমিকা রয়েছে। প্রাক্তন মন্ত্রী তমলুকের বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র বলেন, বিধানসভা শুরু হয়েছে, আমার পারিবারিক অনুষ্ঠান থাকায় আমি ব্যস্ত ছিলাম, নির্বাচনের দায়িত্ব আমার ওপরে ছিল, নির্বাচন করিয়েছি। তৃণমূল কাউন্সিলর অলোক সাঁতরা ওনাকে নিজের ওয়ার্ডে কাজ করতে বলুন, আর আমার যদি ক্ষমতা থাকতো তাহলে ওনাকেই আমি আগে সরিয়ে দিতাম। বিজেপি কটাক্ষ করতে ছাড়েনি। বিজেপি তমলুক সাংগঠনিক জেলার সভাপতি মলয় সিনহা বলেন, এটা আমাদের দলীয় ব্যাপার, আর তৃণমূল কংগ্রেস হলো টাকা মারার কোম্পানি। ছাব্বিশ সাল পর্যন্ত এই দল টিকবে না। ডিরেক্টর পদে নতুনভাবে নাম আসা চঞ্চল কুমার খাঁড়া এ বিষয়ে মুখ খুলতে নারাজ। ডিরেক্টর পদ থেকে বাদ যাওয়া মনোজ কুমার হালদার দলের সিদ্ধান্ত মেনে নিয়েছেন। সব মিলিয়ে বলা যায়, পূর্ব মেদিনীপুর জেলার তমলুক শহরে প্রকাশ্যে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব।
আপনাদের ধন্যবাদ জানাই সবাইকে। আমাদের বক্তব্য হচ্ছে, আমরা একটা তমলুক ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটির যে তমলুক টাউনের যে ভোট হয়েছিল এবং ভোট পরবর্তী সময় বা ভোটের সময় যা ঘটনা এবং ভোট পরবর্তী সময়, তার পরবর্তী সময় যে ডাইরেক্টর যে নির্বাচন, সেই নির্বাচনের যে নমিনেশন, সেখানে আমরা দেখেছিলাম কি বারো জনের নাম প্রথমে এসেছিল, পরবর্তী সময় তেরো জন হলো, তার পরবর্তী সময় আবার বারো জন এলো। এবার যে তেরো জনের যে গল্পটা হচ্ছে, বারো জন হচ্ছে দলীয় প্যানেল ছিল, একজন ছিল যিনি আমাদের তৃণমূল তমলুক শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি চঞ্চল খানা মহাশয়। এর আগে ভোটের আগে ভাবতে হবে, ভোটে আপনার দিকেই প্রত্যেককে ডেকেছিলেন এবং উনি নির্বাচন সংক্রান্ত নিজের নাম নিজের নাম সহ আটান্ন জনের নাম ঘোষণা করেছিলেন। আমাদের বক্তব্য হচ্ছে, কোনো প্রার্থী নিজের নাম কি ঘোষণা করতে পারে? নিজের নাম ঘোষণা করতে পারে না। তবুও উনি তার করেছিলেন। ওনার স্বেচ্ছাচারিতা, ওনার স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে এবং যে কোনো মানুষকে যে কোনো সময় যারা তৃণমূল কংগ্রেস করে তার দিকে যেভাবে উনি নির্দল তকমা দিচ্ছেন এবং নিজেই নির্দলের কাজ কাজ করে যাচ্ছেন এবং কিছু অর্থনৈতিক বিনিময়ে নিজের নাম কোথা থেকেও এনে উনি দলের এখানে সর্বনাশ করছেন এবং দলের দল যেভাবে মানে ক্ষতিগ্রস্ত হচ্ছে তার জন্যেই আমাদের আজ বক্তব্য। আমি যেমন আছি একইভাবে আমাদের সতেরো নম্বরের কাউন্সিলর আছে, সিনিয়র কাউন্সিলর অলোক সাঁতরা মহাশয় আছেন, একইভাবে আমাদের পনেরো নম্বরের কাউন্সিলর চন্দন রায় আছেন এবং আমরা দলকে মান্যতা দিই বলে উনি যে ন নম্বরকে কাটিয়ে আজকে উনি হয়েছেন সেই মনোজ হালদার মহাশয়, উনিও আছেন আমাদের সাথে। একই সাথে আছেন আমাদের এই ন এই ওয়ার্ডের কাউন্সিলর এবং ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দেবর্ষি মাইতি মহাশয়, একইভাবে আছেন আমাদের যিনি যাকে আমরা সকল আমাদের নেতা চঞ্চল কুমার খানা মহাশয় যাকে নির্দল বলছেন সেই চন্দন ঘোড়ই মহাশয় আছেন। উনি সারা জীবনই তৃণমূল করেন এবং তৃণমূলের সাথেই আছেন। রাগটা কোথায়? উনি বলেছিলেন যে একে দাঁড় করাবো না, উনি দাঁড় করিয়ে জিতেছেন, তাই নির্দল তকমা। দল যেখানে চাচ্ছে সমস্ত দল থেকে যারা আসবে তার দিকেই মেনে নেওয়া, কিন্তু ওনার এই স্বেচ্ছাচারিতার জন্যে যেভাবে মানুষকে নির্দল করে দল দলকে ভাঙনের চেষ্টা করছেন তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এই প্রতিবাদ আমাদের সবসময় আমরা করে থাকি এবং আপনাদের সবাইকে ডেকে এই প্রতিবাদটা আমরা ভাগ করে নিতে চাই, তাই আপনাদের সবাইকে আমরা ডেকেছি। দলকে দলকে জানানো হয়েছে এবং যেভাবে আমাদের এই মুহূর্তে যিনি চেয়ারম্যান, আমাদের এক মাস আগেই আমাদের দলের সাংগঠনিক চেঞ্জ হয়েছে, তাই আমাদের যিনি তমলুক পৌরসভার যিনি চেয়ারম্যান তিনি একইভাবে দলের সাংগঠনিক চেয়ারম্যান, তাকে যেভাবে সেদিন নিজের নাম মানে হচ্ছে নমিনেশন করার জন্য যেভাবে অপমান করা হয়েছে তার জন্য আমরা কাউন্সিলররা সবাই ব্যথিত। যেমন আমি ব্যথিত, একইভাবে পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ব্যথিত, ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ব্যথিত, একইভাবে সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ব্যথিত। তাই তো আমরা সবাই একসাথে এসেছি এবং আমরা প্রতিবাদ জানাচ্ছি এই স্বেচ্ছাচারিতা বা যার নির্দেশে যিনিই করছেন এই স্বেচ্ছাচারিতা এভাবে চলে না। যে কোনোভাবে যদি একটা কাগজ আসে তাহলে দেখা গেছে যে আমরা যারা প্রেস কনফারেন্স করি আমরা একটা নেতৃত্ব পর্যায়ে থাকি বলে করি, সেই একইভাবে যিনি নমিনেশন যখন হচ্ছে করা হয় তখন এই চঞ্চল খাড়াই কিন্তু প্রত্যেকের নাম ঘোষণা করেছিলেন, তাহলে তার পরবর্তী সময় উনি জিতেছেন। যে নামটা যখন বারো জনের নাম এসেছে তাহলে সেই মুহূর্তেও একটা নিশ্চিত কোনো মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে উনি উপস্থিত ছিলেন। পরবর্তী সময়ে এই যে পর্যায়ে ওনার নাম আসুক এটা আমরা নিন্দা জানাই। কোনো মানুষকে অপমান করার দায়িত্ব কারো নেই। যেভাবে ন নম্বরে যিনি, উনি তো হতে চাননি, দল এনেছিল, দল ন নম্বরে আনলো কেন, এক সেকেন্ডের মধ্যে কাটা হলো কেন, মানুষের কাছে জমা খরচ উনি কি দেবেন? আমরা কিন্তু দলের স্বার্থে দলকে ভালোবেসে আমরা ওনাকে উইথড্র করেছি, ভোট করতে না বলেছি, উনি উইথড্র করেও নিয়েছেন। কিন্তু এই নোংরামিটা যে জায়গা থেকে হচ্ছে সেটা কিন্তু আমাদের মনে হচ্ছে দলের ক্ষতি করছে।
আপনি একটা একটা অভিযোগ করলেন যে
দেখা গেছে যে আমরা তাম্রলিপ্ত পৌরসভার দু হাজার বাইশের যে ভোট, সেখান থেকেই আমরা দেখতে পাচ্ছি এই অর্থের বিনিময়ে কাজ চলছে। নানা সময় যা প্যানেল আসছে কলকাতা থেকে অনেক সময়ই কাটা হচ্ছে। একইভাবে যেভাবে যারা আগে তিন থেকে চারজন কাউন্সিলর যারা যেভাবে নার্সিংহোম মালিককে দিয়ে দেওয়া হয়েছিল তারও আমরা নিন্দা জানিয়েছি। তার কারণ যারা দলটা করে, সারাদিন যারা দলটার জন্য পরিশ্রম করে, তারা না হয়ে অর্থের বিনিময়ে এই নার্সিংহোমের মালিকদের আগে কাউন্সিলর করে দেওয়া হয়েছে। এর ফলে দলের ক্ষতি হচ্ছে এবং দলের যে ক্ষতি হচ্ছে তার প্রমাণ লোকসভা ভোটে আমরা পাঁচ হাজার ভোট এখানে মাইনাস। এটা কিন্তু ডানপন্থী এলাকা, এই ডানপন্থী এলাকাতেও এই মাইনাস হওয়ার কারণ একমাত্র আমাদের এই নেতৃত্বের স্বেচ্ছাচারিতা। শুনুন, রাজ্য নেতৃত্ব কি জেলা নেতৃত্ব নিয়েছে এটা বলতে পারবো না, কেন এটা বলা সম্ভব নয়। কিন্তু একটা অর্থের বিনিময়ে যে থাকতে পারে এটা মানে একেবারে সত্য। তার কারণ যেভাবে যে নার্সিংহোম মালিকগুলো যখন হয়েছিল, এর আগের ঘটনা থেকেই আমরা আনছি তাত্ত্বিকভাবে, ওনার এত লোভ কিসে? উনি তো একটা ভাইস চেয়ারম্যান আছেন হাফ কিলোমিটারের মধ্যে তমলুক মানে ঘাটাল কোঅপারেটিভ ব্যাংকে, তারপরে আবার পরবর্তী ব্যাংকে একটা হতে হবে, তার মানেই এখানে অর্থ। কেন এরপরে তো এক মাস পর আমাদের কোর্টের ভোট আছে, তমলুক কোর্টের ভোট নিয়ে তো উনি একবারও ভাবছেন না কেন তমলুক কোর্টে আমাদের জিততে হবে। একটা মিটিং করছেন না উনি তমলুক শহর সভাপতি। আবার যে কোর্টটা আমাদের জেলা কোর্ট দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে সৌমেন বাবুর এলাকা এবং আমাদের তিনি এক্স মন্ত্রী ছিলেন, এমএলএ, জেলা দাঁড়িয়ে আছে, সেটা কোনো তো ভাবছেন না একবার মিটিং করার যে এখানে জিততে হবে, কিন্তু এই সমবায়েই জিততে হবে কেন? তার মানে অর্থ, অর্থ আছে বলেই সমবায়ে জেতা, ওখানে যেতে হবে, ওখানে সদস্য হতে হবে, সব ব্যাংক আমার করায়ত্ত যেন থাকে।
মহিলা
এখানে কি জেলা সভাপতির কোনো ভূমিকা আছে?
জেলা সভাপতি, জেলা সভাপতির একটা তো ভূমিকা আছে যে প্রথম যখন লিস্ট হয়েছিল তখনই কারেকশন করে দেওয়া উচিত ছিল। এই যে জায়গাটা কেটে একজন, এটা তো একজনকে অপমান করা, আমি তো হতে চাইনি। দল যদি আমাকে নির্বাচন করে, আবার এক মিনিটের মধ্যে আমার কি দোষ দেখলো যে আমাকে বাদ দিয়ে দেওয়া হলো?
আপনারা এটা কি মেনে নিচ্ছেন না নিচ্ছেন না?
উনি সমবায় সেলের সভাপতি ছিলেন,
দল করি যখন মানতে আমরা বাধ্য, মেনে নিচ্ছি, কিন্তু এই স্বেচ্ছাচারিতাটা বন্ধ হোক।
বন্ধ। ঠিক আছে, আপনার নাম?
উনি সমবায় সেলের প্রাক্তন সভাপতি ছিলেন।
আমার নাম পার্থসারথী মাইতি, কাউন্সিলর, দশ নম্বর ওয়ার্ড এবং পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি।
প্রত্যেকটা ওয়ার্ড থেকে যে যার কারো যদি কেউ থাকে সে তার নাম সাপোর্ট করতে পারে। তা আমার ওয়ার্ডে মনোজ হালদার ছিল, আমি মনোজ হালদার নামটা সাপোর্ট করেছি, সেটা নিয়ে অনেক বাদানুবাদও হয়েছিল। তখন যা কিছু করার কিন্তু আমাদের এমএলএ সাহেবই করেছে। এমএলএ সাহেব এই নাম টাম দেওয়ার পর তিনি মনোজ হালদারকেও নাম নমিনেশন করতে বলেছেন এবং চন্দন ঘড়েকে নিয়ে যখন গন্ডগোল হয়, ওই ওইখানেই গন্ডগোল হয়, খুব চেঁচামেচি হট্টগোল যখন হয়, তখন উনিই বলেছেন চন্দন ঘড়েকে তুমি নমিনেশন করো, আমি বলছি। আজকে এমএলএ সাহেব যদি সেটাকে না করতেন, আজকে কিন্তু চন্দন ঘড়ি নমিনেশন করতো না কি করতো না সে তার আলাদা ব্যাপার ছিল, কিন্তু রাজনৈতিকভাবে ওইখান থেকে সিদ্ধান্ত হয়েছে যে চন্দন ঘড়ি নমিনেশন করবে। ফলে যা কিছু এখন হচ্ছে সব দায় দায়িত্ব আমি মনে করি আমাদের এমএলএ।
সেই মতো পরের দিনই নমিনেশন ছিল, আমরা নমিনেশন করেছি। তারপর দুদিন পর উইথড্র ডেট ছিল, সেই উইথড্র ডেটও চলে গেছে। তখন বা রাজ্য থেকে বা জেলা থেকে বা তমলুক শহর সভাপতি থেকে কোনো নেতৃত্ব থেকেই আমরা কিন্তু উইথড্রোর কোনো রকম সংকেত পাইনি। তো আমরা ভাবলাম তাহলে আমরা প্রার্থীই হলাম, দলীয় প্রার্থীই হলাম। হঠাৎ করে কোন মন্ত্র বলে শহর সভাপতি নিজে একজন ক্যান্ডিডেট হয়ে উনি তখনকার যে যিনি চেয়ারম্যান সাহেব ছিলেন সম্মানীয় চিত্তরঞ্জন বাবু, তখন যে সাংগঠনিক জেলার সভাপতি মহাশয় ছিলেন সম্মানীয় অসিত বন্দ্যোপাধ্যায়, কারো পারমিশন না নিয়ে উনি একা একাই নিজেই প্রার্থী, আবার নিজেই দেখি লিস্ট ঘোষণা করে দিলেন আটান্ন জনের, সেখানে তো চন্দন দান নাম রইল না। তখন তো উইথড্র ডেট চলে গেছে। তাহলে একটা প্যানেল আগে হবে, তারপর নমিনেশন হবে। আগে নমিনেশন হয়ে গেল, উইথড্র ডেট চলে গেল, তারপরে সে আমরা রয়ে গেলাম, আমাদেরকে নির্দল তকমা লাগিয়ে দেওয়া হলো। এটাই বারবার দলের কাছে বার্তাটা দিতে চাইছি এবং আমরা বিপুল ভোটে জয়লাভ করেছি।
ব্যথিত কিছু নয়, আমি আটানব্বই সাল থেকে দল করছি, এই দলের আমি একজন সৈনিক। ব্যথিত বলে কিছু নয়। আমাকে বলল আমার সাংগঠনিক জেলা চেয়ারম্যান, বর্তমান পৌরসভার চেয়ারম্যান, উনি আমাকে বললেন রাজ্য থেকে নামের লিস্ট আসবে, সেই লিস্ট অনুযায়ী যাদের নাম আসবে তারা নমিনেশন করবে। তা আমাদের ষোলো তারিখ পর্যন্ত আমাদের কোনো নমিনেশন হলো না। সতেরো তারিখে আমাকে দশটার সময় বলল তোমার নামটা এসছে, তুমি নমিনেশন করো। সেই হিসাবে আমি নমিনেশন করছি ওনার কথাতে।
তারপরে
তারপরে আমাকে কালকের বলছে যে আমাদের সাংগঠনিক চেয়ারম্যান, বর্তমান পৌরসভার চেয়ারম্যান, উনি দীপুদা বলেছে, সেই হিসাবে আমাকে উইথড্র করতে হবে।
কে বলছে ওটা?
তো আমি বললাম ঠিক আছে, আপনি যেহেতু বলছেন দলের শৃঙ্খলা মেনে আমাকে উইথড্র করতে হবে, সেই হিসাবে আজকের সকালে উইথড্র করলাম। আমি বর্তমান ওই ব্যাংকের ডাইরেক্টর ছিলাম এবং তমলুক শহরের প্রাক্তন সমবায় সেলের সভাপতি ছিলাম এবং আমার চেয়ারম্যানের কথা অনুযায়ী আমি উইথড্র করলাম।
আমার মনে হয় ওই অলোকবাবুর সব ঘটনা জানা নেই। আমি বিগত এই যে বিধানসভা শুরু হয়েছে দশ তারিখ থেকে শুরু করে কুড়ি তারিখ পর্যন্ত আমার পারিবারিক অনুষ্ঠান, সেই কারণে ব্যস্ত ছিলাম। আমার উপর যতটুকু দায়িত্ব ছিল সুষ্ঠুভাবে নির্বাচন করে দেওয়ার, সেখানে পঞ্চান্ন জন প্রতিনিধি আমাদের জিতেছে আটান্ন জনের মধ্যে। তারপরে কোনো দায়িত্ব ছিল না। গুজিয়াবাবুকে বলুন নিজের দায়িত্বটা নিজের করতে। ওনার ওয়ার্ডে গিয়ে যদি আমরা দেখি ওনার ওয়ার্ডের লোকই কি বলেন, উনি ওনার নিজের কাজ করেন তো, যখন কাজের প্রয়োজন হয় তখন বিধায়কের কাছে কাছে এসে হাত জোড় করে দাঁড়ান, তারপর উনিই পরিবর্তন করেছেন। আমার যদি এত ক্ষমতা থাকতো তাহলে গুজিয়াবাবুকেই আগে পরিবর্তন করে।
ওই দলে কে কখন যে কার বিরুদ্ধে অভিযোগ করে কোনো ঠিক নেই। আজকে যিনি অভিযোগ করছেন, আবার তিনি হয়তো কোথাও কোনো একটা জায়গায় গিয়ে আবার নিজের মতামত ফেরত নিয়ে দেবেন। কাজে ওই দলের দলীয় স্তর আর দলীয় বিষয় নেই। ওরা কাদা ঘাঁটতে ঘাঁটতে এমন অবস্থায় দাঁড়িয়েছে, জনসমক্ষেও কাদা ঘাঁটাঘাঁটি করতে, একে অপরের দিকে কালিমালিপ্ত করতে আর বিন্দুমাত্র লজ্জা নেই। গণতন্ত্র ওই দলটার ভিতর নেই, কোনোদিন ছিলই না। ওদের একটাই পোস্ট আমরা সবাই জানি, আর সব ল্যাম্প পোস্ট। আজকে যে এই ধরনের কথা বললো, ওখানে কোনো শৃঙ্খলা রক্ষা কমিটিও নেই, কিছু নেই, কেউ কোনো ব্যবস্থা হয়নি। ওদের যে কতজন রাজ্যের সহসভাপতি কোনো ঠিক নেই, রাজ্যের যে কতজন জেনারেল সেক্রেটারি তারও কোনো লিস্ট নেই। যে যখন যেটা পারে পোস্ট নিচ্ছে, আর পোস্ট নিচ্ছে ক্ষমতায় আছে বলে মানুষকে ভয় দেখিয়ে, হুমকি দেখিয়ে টাকা তুলে এ করছে। টিএমসি মানে টাকা মারা কোম্পানি। তো ওনাদের দলীয় ব্যাপার তো, ওনাদের যিনি কাউন্সিলর বলেছেন, আবার রাজ্যের কি বললেন যুব সহসভাপতি বলছেন, তারা দলের খবর তো দেখেছেন, বলেছেন। আর দলটা তো ওই রকম অবশ্য চলছে।
তোলামূল পার্টি তো তো ওই রকম টাকা মারা কোম্পানি, কমিশনের ওপরে চলছে, যে যার ওপরে যত কমিশন দিতে পারবে সেই তার তো নাম সেরকম হচ্ছে। আজকে একজন নাম যাচ্ছে, কালকে আরেকজনের নাম চলে আসছে, আবার পরশু নিয়ে আরেকজন নাম। আর সব থেকে মানুষ মানুষকে প্রবঞ্চিত করা হচ্ছে। এই দলটা কোনো অবস্থাতে ছাব্বিশ সাল পর্যন্ত নির্বাচন লড়তে পারবে না। যেভাবে নিজেরা সংঘর্ষের ভিতর শেষ হয়ে গেছে, এইভাবে এদের ভবিষ্যৎ তৈরি হবে। মুসল পর্ব শুরু হয়ে গেছে এদের। মানুষ দেখছে, তমলুকের নাগরিক, জাতীয়তাবাদী, রাষ্ট্রবাদী নাগরিক এবং ওইখানকার যারা সদস্য ওই নাইট ব্যাংকে সবাই তমলুকের সচেতন এবং সব বনেদি এবং বর্ধিষ্ণু পরিবারের লোকজন, তারা লক্ষ্য করছেন যে কিভাবে নোংরামি হচ্ছে এবং কিভাবে তাদের রায়কে বঞ্চনা করে একটার পর একটা তাদের তৃণমূলের একবার একজনকে করছেন, একবার একজনকে করছেন, যেটা করছেন সেটা দলীয় স্তরে যদিও, কিন্তু সেটার ফলাফল কিন্তু মানুষ ভালোভাবে নিচ্ছে না। বিশেষত তাদের নিজেদের ভিতরেই এখন যথেষ্ট দ্বিমত রয়েছে এই ব্যাপারে, এবং এটা ওদের দলীয় ব্যাপার, এর বেশি আমার পক্ষে কিছু বলা সম্ভব নয়।
ওনার নাম?
আমার মলয় সিং।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit animation and V F X academy college. একই ছাদের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit animation and V F X academy college, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit animation and V F X academy college দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit animation and V F X academy college শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit animation and V F X academy college. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।